শরীয়তপুর সদর উপজেলার চিকন্দি ইউনিয়নের পশ্চিম আটপাড়া এলাকায় প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে অবৈধ ড্রেজার ব্যবহার করে বালু উত্তোলন ও কৃষি জমি ভরাটের অভিযোগ উঠেছে। স্থানীয় কৃষকরা জানান, ধানি জমি ধসে পড়েছে, পুকুর ভরাট হচ্ছে এবং খাল দখল ও পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে সাধারণ মানুষের জীবন দুর্ভোগপূর্ণ হয়ে উঠেছে। ভুক্তভোগীরা জেলা ও উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের দাবি, অবৈধভাবে জমি দখল ও বালু উত্তোলন বন্ধ করতে প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক। স্থানীয়রা জানান, যদি প্রশাসনের হস্তক্ষেপ না আসে তাহলে জনদুর্ভোগ আরও বেড়ে যাবে এবং কৃষি জমির ক্ষতি স্থায়ী হয়ে যাবে। শরীয়তপুর থেকে আমরা খোঁজ রাখছি অবৈধ বালু উত্তোলন ও কৃষি জমি সংরক্ষণের জন্য প্রশাসনের পদক্ষেপ কখন কার্যকর হবে।